ইডেন কলেজ শাখা ছাত্রলীগের নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। রাজধানীর লালবাগে একটি সাবলেট বাসা থেকে ২২ বছর বয়সী শায়লা শিকদার নামে ইডেন কলেজের এক শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি ইডেন কলেজ শাখা ছাত্রলীগের নেত্রী ছিলেন। বুধবার ২৮ আগস্ট ওই শিক্ষার্থীর বান্ধবীর মাধ্যমে খবর পেয়ে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। বৃহস্পতিবার ২৯ আগস্ট সকালে ঢাকা মেডিকেল কলেজ মর্গে মরদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। তবে ময়নাতদন্তের প্রতিবেদন এখনও পুলিশের হাতে না পৌঁছানোয় মৃত্যুর সঠিক কারণ নিশ্চিত করে বলা যাচ্ছে না।
আলহামদুলিল্লাহ, আমার ভোট ডান। আপনারা কি ভোট দিয়েছেন? যারা ভোট দিতে আসেননি তারা তাড়াতাড়ি ভোট দিতে আসেন, ভোট দিয়ে ফেলেন। আপনার একটি ভোট অত্যন্ত মূল্যবান, সো তাড়াতাড়ি করে ভোট দিয়ে ফেলেন। জীবনে প্রথম ভোট ব্যালটে দিয়েছি, অসাধারণ অনুভূতি।
শায়লা ইডেন কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের ২০২০ থেকে ২১ সেশনের শিক্ষার্থী ছিলেন। তার বাড়ি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার ধানখালী গ্রামে। তার বাবার নাম আলামিন শিকদার এবং মালাকি বেগম। ইডেন কলেজ শাখা ছাত্রলীগের নেত্রী হওয়ার পাশাপাশি শায়লা কলাপাড়া উপজেলা ছাত্রলীগেরও সহসভাপতি ছিলেন। এছাড়া পটুয়াখালী সরকারি মহিলা কলেজ ছাত্রীনিবাস ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক ছিলেন তিনি। মরদেহের সুরতহাল প্রতিবেদনে লালবাগ থানার উপপরিদর্শক এসআই অজয় কৃষ্ণ পাল উল্লেখ করেন, রসুলবাগ লালবাগ রোডের ১০০ ১৬৭/২ এ নম্বর একটি বাড়ির ষষ্ঠ তলায় একটি সাবলেট রুমে থাকতেন শায়লা। ২৭ আগস্ট রাত ১১টার দিকে বাইরে থেকে তিনি বাসায় ফেরেন। এরপর ২৮ আগস্ট সকাল ১০টার দিকে তার বান্ধবী খুশবু আক্তার তার ওই বাসায় গিয়ে দেখেন ফ্যানের হুকের সঙ্গে বাঁধা ওড়নায় গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলছেন শায়লা। পরবর্তীতে খুশবুর মাধ্যমে খবর পেয়ে বিকাল ৩:৪৫টার দিকে শায়লার মরদেহ উদ্ধার করে পুলিশ। উদ্ধারকালে মরদেহের গলায় অর্ধচন্দ্রাকার কালো দাগ পাওয়া গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শায়লা আত্মহত্যা করেছেন, তবে বিস্তারিত তদন্ত করে দেখা হচ্ছে। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর কারণ নিশ্চিত হওয়া যাবে বলে সুরতহাল প্রতিবেদনে উল্লেখ করেন এসআই অজয় কৃষ্ণ পাল।
তুই মধু ভাইয়ের সাথে গিয়ে ছবি তোল, যা। ওই যে মধু ভাই, ওই যে, ওই যে, ওই যে মধু ভাই, ওই যে মধু ভাই।
আলহামদুলিল্লাহ, আমার ভোট ডান। আপনারা কি ভোট দিয়েছেন? যারা ভোট দিতে আসেননি তারা তাড়াতাড়ি ভোট দিতে আসেন, ভোট দিয়ে ফেলেন। আপনার একটি ভোট অত্যন্ত মূল্যবান, সো তাড়াতাড়ি করে ভোট দিয়ে ফেলেন। জীবনে প্রথম ভোট ব্যালটে দিয়েছি, অসাধারণ অনুভূতি।